ভাইরে ভাই, কি জামানা আসছে, যেদিকে তাকাবেন সবাই এখন কনটেন্ট ক্রিয়েটর। কনটেন্ট বানানো যেন জীবনের একমাত্র লক্ষ্য। এই কনটেন্ট বানাতে গিয়ে আগুনে দগ্ধ হয়ে এখন মৃত্যুশয্যায় Al-Amin নামের এক কনটেন্ট ক্রিয়েটর। সামাজিক মাধ্যমের জন্য হাস্যরসাত্মক, বাস্তব এবং অবাস্তব সব কনটেন্ট বানিয়ে পরিচিতি পেয়েছিলেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার Al-Amin নামের ৪০ বছর বয়সী এই কনটেন্ট ক্রিয়েটর। সে তার অদ্ভুত অদ্ভুত কনটেন্ট বানানোর জন্য নিজের খেয়াল খুশি মতো অবাস্তব সব কাজকর্ম করে মানুষকে বিনোদন দেন। দুদিন আগে আগুন নিয়ে কনটেন্ট করতে গিয়ে দগ্ধ হন তিনি। একবার ভাবুন, বিনোদন দেওয়ার জন্য তাই বলে আগুন নিয়ে খেলা, আহারে কন্টেন্ট। চারপাশের মানুষ সব পাগল হয়ে গেছে। কেউ এখন আর ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায় না, সবাই কেবল কনটেন্ট ক্রিয়েটর হতে চায়। টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সোশ্যাল মিডিয়ার আরও নানান মাধ্যমে এখন শুধু কনটেন্ট ক্রিয়েটর। অনেক মেয়েরা কন্টেন্ট বানানোর নামে শরীর দেখিয়ে বেড়ায়। কেউ কেক বিক্রির কন্টেন্ট বানাচ্ছে, কেউ ভাত আর গরুর মাংস খাওয়ার কন্টেন্ট বানাচ্ছে, কেউ রিক্সা চালাতে চালাতে কন্টেন্ট বানাচ্ছে, কেউ ফুচকা বিক্রি করতে করতে কন্টেন্ট বানাচ্ছে। অশিক্ষিত, স্বল্প শিক্ষিত, শিক্ষিত সবাই এখন কনটেন্ট ক্রিয়েটর। মানে জীবন এখন শুধু কন্টেন্টের জন্য উৎসর্গ করা। এই কন্টেন্টের পেছনে ছুটে একটা মেধাশূন্য জাতি তৈরি হচ্ছে। মেধাশূন্যদের দলেরই একজন এই দগ্ধ হওয়া কনটেন্ট ক্রিয়েটর Al-Amin. রাজধানীর বারডেম হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন Al-Amin এখন মৃত্যুশয্যায়। কন্টেন্ট বানাতে গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে সে এখন ভাইরাল। কিন্তু ভাইরাল হওয়ার নেশায় যদি সে আর বেঁচেই না ফেরে? গত ২৮ নভেম্বর শুক্রবার সকালে উপজেলার দারিয়াপুর ইটখলার মোড় সংলগ্ন কৃত্রিম চৌবাচ্চায় মাচা তৈরি করে আগুন পোহাতে পোহাতে গোসল করার কন্টেন্ট তৈরি করছিলেন Al-Amin. পরিকল্পনা ছিল চৌবাচ্চায় পেট্রোল ঢেলে আগুন পোহাতে পোহাতে গোসলের দৃশ্য ধারণ করবেন। অতিরিক্ত পেট্রোল ঢালার ফলে স্বাভাবিক বড় শিখা তৈরি করে আগুন, সেই আঁচে দগ্ধ হন তিনি। জানা যায় Al-Amin এর শরীরের ৩৫ থেকে ৪০% পুড়ে গেছে। শুরুতে তাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। উন্নত চিকিৎসার জন্য সেখান থেকে তাকে ঢাকার বারডেম হাসপাতালের বার্ন ইউনিটে নেওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। ভিডিওতে দেখা যাচ্ছে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন থেকে রক্ষা পেতে পানিতে ঝাঁপ দেন Al-Amin, কিন্তু তবুও তার শেষ রক্ষা হয়নি। বর্তমানে বারডেম হাসপাতালের সিসিইউতে পর্যবেক্ষণে আছেন Al-Amin. চিকিৎসকরা তাকে সারিয়ে তুলতে চেষ্টা করছেন। চিকিৎসকদের মতে ৩০ থেকে ৩৫% পোড়া একটি জীবন হুমকির মুখে ফেলতে পারে। এটি মারাত্মক হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যদিও এটি সবসময় মৃত্যুর কারণ নাও হতে পারে। তবে মৃত্যুর সংখ্যা থেকে যায়। দগ্ধ হওয়া Al-Amin ফিরবে নাকি মৃত্যুর কোলে ঢলে পড়বে সেটা হয়তো সৃষ্টিকর্তাই ভালো জানেন। কিন্তু এই ঘটনা সবাইকে একটা প্রশ্নের সামনে এনে দাঁড় করিয়ে দিচ্ছে। এই সমাজের মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড পুড়ে যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের আগুনে। এখন যদি এই আগুন নেভানো না যায় তবে সব পুড়ে ছাই হয়ে যাবে।